যার জন্য পরিচয় করাই দিতে পারি নাই। তো মঞ্জুর ভাই, ওনার কাছে আসছিলাম। সিরিয়াসলি রাজবাড়িতে একটা ভালো বাইকের কমিউনিটি ওনাদের। জাস্ট বাইরের ভিউটা এইখান থেকে একদম বেস্ট একটা ভিউ, মানে এইরকম ভিউ। এখন ক টেকনিক কার বেশি, আমার না তোর? মনির ধরা খেয়ে গেছে আমার কাছে। ভাই টেকনিক কার বেশি, ওর না আমার? আর আলামিন বাইরে তো ব্যস্ততার কারণে কালকের থেকে এখন পর্যন্ত একবার দেখানোই হয় নাই। ব্যস্ত মানুষ, আমরাও ব্যস্ত মানুষ।
আমি আগে জিএসএক্স তেমন একটা পছন্দ করতাম না, বাট জিএসএক্স জোস একটা বাইক।
চলো আমরা যে চপের উদ্দেশ্যে আসছিলাম, আমাদের চপ চলে আসছে। মনির অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। খাওয়ার বেলা মনির সবার আগে, এটা আমরা জানি। আমি যখন তেঁতুল তেঁতুল খাই ভাই, আমার মানে ভিতরে গিয়ে ধরে। আর মনিরের যে দাগটা, ও তো আরিচায় আমার জন্য আমার ভাই ব্রাদার দাঁড়ায় আছে। আমার ঘাট পার হয়ে জাস্ট আরিচায় ঢুকতে হইব।
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিল রাজবাড়ি থেকে, but it's time to say good bye Rajbari. Rajbari থেকে আমি এখন বাইরে হয়ে যেতেছি, বলতে পারেন বিদায় নিতেছি। আমি রাজবাড়িতে যাদের বাসায় ছিলাম তাদের কাছ থেকে অলরেডি বিদায় নিয়ে বাইরে হয়ে গেছি। সিরিয়াসলি তারা খুব ভালো মানুষ। রাজবাড়ির প্রতিটা মানুষই খুবই ভালো, তারা মানুষের সাথে খুবই মিশুক, আপ্যায়নও খুব ভালো করে। এমনকি আমি যে চলে আসতেছিলাম তারা সবাই মনও খারাপ করতেছিল। তো সব মিলা রাজবাড়িতে খুব ভালো একটা সময় কাটলো। হয়তো রাজবাড়িতে মাত্র 2টা দিন ছিলাম, জানি না রাজবাড়ি কতটুকু দেখাইতে পারছি, বাট মোটামুটি রাজবাড়ি ঘুরছি আমি অনেকটা। আর এখন আমি চালাইতেছিল ভাইয়ের জিএসএক্স আর ভাই চালাইতেছে আমার R15M। আমি এটা চালাইতেছি কারণ সারা রাস্তাতে মনিরে নিয়ে রাইড করে যামই। আরিচা ঘাট পর্যন্ত সিঙ্গেলে যাই। জিএসএক্স আর সিঙ্গেলে চালাইয়া প্রচুর মজা, এটার যে অরিজিনাল পাওয়ারটা ওটা ফিল করা যায়, বাট দুইজন নিয়ে চালায় এটার কোনো মজা নাই, আরও ভাই পেরেশানি। এটার যে পাওয়ার, এই দেন পাওয়ারটা আমি জাস্ট আপনারা দেখাই। ও 117, 118, 4 গিয়ারে, 5 গিয়ারে 120 ভাই। ভাই এটার টান অমায়িক, মানে জিএসএক্স আর এর পাওয়ার করা করা। এর আগে আমি কখনো এত বেশি জিএসএক্স চালাই নাই, এই রাজবাড়িতে এসেই আমি এত বেশি জিএসএক্স আর চালাইলাম। বলতে পারেন 2 দিন আমি খালি জিএসএক্স আরই চালাইছি, আমার বাইক আমি একদম চালাই নাই। তো জিএসএক্স আর এর মজাটা আমি রাজবাড়ি এসে বুঝছি। আমি আগে জিএসএক্স আর তেমন একটা পছন্দ করতাম না, বাট জিএসএক্স আর জোস একটা বাইক, এটা একটা বিস্ট। তো যাই হোক, রাজবাড়ির মানুষটা এখন বিদায় দেওয়ার সময় খুব ভালো আপ্যায়ন করছেন, অনেক ভালোবাসা দিছেন, thanks a লট। ইনশাল্লাহ আবারও কোনো এক সময় দেখা হবে রাজবাড়িতে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবচেয়ে মজার বিষয় কি জানেন গাইস, আমার দুইটা সাবস্ক্রাইবার, আমি তো এই বাইকে আছি, ওরা আমার চিনে নাই। আমার এই এদিকে তো ওমর বাইক কই, আমি দেখাই দিছি যে সামনে গেছে, ওরা ওই বাইকের পিছে পিছে গেছে গা। এই যে এই দুইজন ভাই, বিশাল একটা মজা হয়েছে। আর এই ঘাটে অনেক পোলাপান দাঁড়ায় ছিল, তো ঘাটে আসার সাথে সাথে সব পোলাপান এই জায়গায় চলে আসছে। তো তাদের সাথে অল্প পরিসরে দেখা করলাম। এখন এখান থেকে বাইরে হয়ে যাবো, আমরা ফেরিতে উঠবো। আর ফেরিতে উঠতে আমরা যাবো হলো 7 নম্বর ঘাটে। ওই ঘাটে নাকি প্রতি 10 মিনিট পর পর একটা করে ফেরি আসে, তো ওই ঘাটে যাওয়াটাই বেটার।
আরে ভাই তোমরা দেখা চালাইবা না, এমনি আরটিআর গাড়ি। এই ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ওগুলো লয়ে যাও, উপরে লয়ে যাও, ওরা ব্যথা পাইছে। চলো ফাইনালি আমরা ঘাটে এসে পড়ছি, আর ঘাটে ফেরিও আছে। এখন আমরা জাস্ট ফেরিতে উঠবো। ফেরি থেকে সব গাড়িগুলো আনলোড হইতেছে, আনলোড হওয়ার পর আমরা জাস্ট লোড হবো। আর জায়গায় ওরা মোটামুটি পইরা ভালোই ব্যথা পাইছে। আরটিআর গাড়ি ব্রেক ধরছে, হয়তো সামনের ব্রেকটা একটু চাইপা ধরে লাইছে, তার লেগে গাড়িটা পড়ে গেছে।
আর গাইস এখন হলো রাজবাড়ি থেকে বিদায়ের পালা। মেইনলি আমি রাজবাড়ি কোথায় আইছি, কার কাছে আইছি পরিচয় করাই দেওয়া হয়নি। সবাই পরিচয় করায় আগে, আমি পরিচয় করাইতেছি লাস্টে, কারণ এত পরিমাণ পেইন খাইছি। আর রাজবাড়িতে এত সাবস্ক্রাইবার ছিল, এত ফলোয়ার্স ছিল, মানে এত একটা ঝামেলায় ছিলাম, যার জন্য পরিচয় করাই দিতে পারি নাই। তো মঞ্জুর ভাই ওনার কাছে আসছিলাম। সিরিয়াসলি রাজবাড়িতে একটা ভালো বাইকের কমিউনিটি ওনাদের, আর এত ভালোভাবে মেনটেন করা অনেক কিছু শিখলাম। একটা বাইকার কমিউনিটি মেনটেন করা অনেক কষ্টের বিষয়। আর রাজবাড়ির বাইকার যদি হন তাহলে অবশ্যই বাইরে চিনবেনই, খুব ভালো আপ্যায়ন করছে। রাজবাড়ির যত বাইকাররা ছিল সবাই অনেক জোশ ছিল। অ্যান্ড thanks to all. ইনশাল্লাহ নেক্সট ডে আবার রাজবাড়ি আসবো। ভাই আপাতত বিদায় নিতেছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আবার আসবো মোর ভাই।
আচ্ছা আমার বাইক আমি ফেরিতে উঠে নিছি। ওকে ভাই দেখে শুনে যান, আল্লাহ হাফেজ। দাদা ভাই তো আমাকে লগে যাবেন নাকি? ওকে ভাই দেখে যান। আমি গাড়িটা কইলাম যে ছায়া রাহি, এই ফেরিওয়ালা কাকায় মানলই না, কইলো যে রই দেই রেহেন, এর কাছ থেকে জরিমানা নিমু। আর ফেরিতে ওইটা তেমন একটা সময় পাই নাই, অনেক ভাই ব্রাদার ছিল, সবার লগে আড্ডা দিলাম ফেরিতে। তো সময় দিতে দিতে আমরা চলে আসছি আরিচা ঘাটে, সামনে আরিচা ঘাট। আর আজকে ফেরির পরিবেশটা অনেক শান্ত, আইসা নিয়ে ফেরি পেয়ে গেছি। অ্যান্ড নদীতেও তেমন একটা চাপ নাই, অনেক মানুষজন আসছে। তো আরিচায় আমার জন্য আমার ভাই ব্রাদার দাঁড়ায় আছে, আমার ঘাট পার হইয়া জাস্ট আরিচায় ঢুকতে হইব, দেন ওইখান থেকে ওরা এসে আমার রিসিভ করে নিয়ে যাইব। তো এখন আর দেরি না করি, তাড়াতাড়ি বাইকটা বাইর করি। আমি জানি রোদ্রের ভিতরে বাইক একদম আগুন ধরে গেছে, বাইকে বইলেই পিছনটা একদম জ্বলে উঠবো, বাট কিছু করার নাই। সবসময় পানি ক্যারি করি শুধুমাত্র বাইকের সিট ভিজানোর জন্য, বাট আজকে আমি আর পানি আনি নাই।
ভাইজান হেল্প লাগবো কোনো? এই আরে একটু হেল্প করো, হ্যাঁ হেল্প করো, হ্যালো হেল্প করো। ওকে ওকে ওকে, ছুটছে ছুটছে, যাক ডান। আল্লাহ হাফেজ সবাই রে, thank you সবাই রে। ফেরিঘাটে অনেকে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত আসছিল আমার দিতে। আসলে পোলাপানের ভালোবাসাটাই আসল, মানুষের ভালোবাসা পাওয়া এটা কিন্তু চারটিখানি কথা না। আর সবাই আমার এত ভালোবাসা, এটা দেখেও আমার ভালো লাগে। তো এখন কিন্তু আমি ডিরেক্ট ঢাকা যাবো না, এখন আমি যাবো একটু আরিচা। আরিচা আমার এক বড় ভাই আছে, আপনারা কম বেশি সবাই চিনবেন। এর আগেও আমি আরিচা আসছিলাম ওনার বাসায়। তো এদিকে আসছি, ওনার সাথে যদি না দেখা করে যাই উনি বিশাল আকারের একটা রাগ করবো। তো চলেন।
চলো গাইস আমরা ফাইনালি চলে আসছি আরিচার জমদুয়ারে।
করে না জমদুয়ারা।
জমদুয়ারা, আচ্ছা নামটা খুব ভেজাইলা, আমি কইতে পারি না ঠিকঠাক মতো, আমার এই জায়গার মানুষজনই শিখাই দিল।
জমের ঘরে।
এই জায়গায় আমি এর আগে এসে থেকে গেছি, মিললে আমার এক বড় ভাই, অনেকেই চিনবেন, টিম স্যাভেজ, তার বাসায় এইবারও আইছি। কারণ আমি কোথাও দিয়ে যদি পাস করি, আমার যদি পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই আমি তার সাথে দেখা করে যাই, হোক সে আমার ছোট হোক সে আমার বড়। তো এই জায়গায় এসে আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর আমরা বাইকটা রেডি করলাম, এখন আমরা বাইরমু। এই জায়গার অনেক স্পেশালিটি আছে, আমি পরে কমুনি। আপাতত ভাই আমরা কই যাইতেছি এখন?
এখন যাবো হলি আমরা চপ খাইতে। চপ খাইতে আপনার টেপরার ওইদিকে আর কি।
চপ খাইতে টেপরা। আচ্ছা বস, তা আপনি ফিলিং কেমন এই জায়গায় আসছেন, আপনি চপ খাইতে যাবেন, আপনার নিয়ে যাবো?
এখন ভাল লাগতেছিল না, তুই বলার পর ভাল লাগতেছে।
আমি কোয়ার পরে সবারই ভালো লাগে, মূলত আমার কথা শুই না অনাথ পোলাপান খুশি হয়।
যদিও আমরা একটু লেট করে বেরিয়েছি, আমাদের একটু আগে আগে বাইর হওয়া উচিত ছিল, কিন্তু আজকে আর আবহাওয়াটা কেমন জানি মানে ঘোলা ঘোলা মনে হইতেছে যে বৃষ্টি নামবো বৃষ্টি নামবো, বাট বৃষ্টি নামবো না। আর আমাদের বসরে অন্য একটা বাইকে দিছি, আমি এই জায়গার লোকাল একজনের পিছনে নিছি। কোথাও গেলে আপনারাও এই কাজই করবেন, তাহলে কি হয় রাস্তাঘাট আর ভুল করবেন না। আর রাজবাড়ির আমার গত ব্লগে যেটা কইছি যে মানিকগঞ্জের চপটা বেস্ট, রাজবাড়ির চপটা খাইছি অ্যাভারেজ, বাট মানিকগঞ্জের চপ বেস্ট। এর আগে তো আমরা সবসময় বেউথা থেকে চপ খাইতাম, এইবার খাম হলো টেপরা থেকে। জায়গার নামগুলো আজব, গ্রামগঞ্জের জায়গার নামগুলো এমনই হয়। এটা নাকি নতুন হয়েছে, এই জায়গার চপগুলোও নাকি ইদানিং অনেক পপুলার। তো আমি যেই জায়গায় পপুলার খাবার ওই জায়গায়, <laughs> সরি পপুলার খাবার যেই জায়গায় আমি ওই জায়গায় তো যাই খাই, খাওয়ার চেয়ে বড় আর কিছু নাই। ভাই একটা ব্যাপার জানেন, যদি গাড়িটা খনিজ তেলে না চইলা মানুষের শরীরের তেলে চলতো তাহলে আমার অনেক টিয়া সাশ্রয় হইতো, কারণ আমি মনিরের তেল দিয়ে চলতাম, মনিরের শরীরে তেল বেশি, সেটা বন্ধু। কাকা আমার হুন্ডার পিছনে বইছিল, কাকাই পিছনে ঘুইরা আরেকজনের বউ দেখতে গেছে আর ক্যাপ পরে গেছে, এখন আর চান্দি দেখা যায়। কাকা চান্দিটা দেখি একটু নিচা করেন, একটু নিচা করেন কাকা, চান্দিটা দেখি একটু বেকার দেখান। এই যে আপনি যে চাচা ভাই একটা কইলে হয়, ভাই ব্রাদারের সম্পর্ক।
চলো আমরা যে চপের উদ্দেশ্যে আসছিলাম, আমাদের চপ চলে আসছে। মনির অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়ার বেলা মনির সবার আগে, এটা আমরা জানি। আর এই চপের আগে কিন্তু আমরা দুটো মুড়ি ট্রাই করছি, একটা হলো মুরগির মাংসের মুড়ি আর একটা হলো মুরগির কলিজার মুড়ি। বন্ধু তোর কাছে কোনটা ভালো লাগছে?
দুইটাই বেস্ট।
আর ভালো লাগছে কোনটা তোর কাছে?
ভাল লাগছে প্রথমটা, মুরগিরটা।
প্রথমটা কি? আপনারা সবাই কলিজারটা খাইবেন, কারণ ও যে এটা ভালো খায় ওটা কোনো ভালো হইতে পারে না। না এমনি দুইটাই ভালো ছিল, শয়তানি করলাম। চপ আমি এখন খাই নাই, এখন চপ ট্রাই করবো। মনে চপটা কেমন বন্ধু?
চপটা বেস্ট।
বেস্ট। তুই কইছস মানিকগঞ্জ এর আগে যত চপ খেয়েছিস এটাই কি বেস্ট?
লাস্ট আর একটা খেয়েছিলাম ওই যে ওইটা আর এটা সেমই প্রায়।
অলমোস্ট সেম, আর সবচেয়ে ইন্টারেস্টিং কি জানোস, এই যে দোকানের নামটা বাপ বেটার মজার রেস্টুরেন্ট, এই নাম আমি প্রথম দেখলাম। আচ্ছা যাক, আমি যদি কথা কইতে থাকি তাহলে মনির ওরটা খেয়ে আমারটা ধরবো, এর থেকে ভালো আমি খাওয়া শুরু করি। আচ্ছা আমি নেই, বিসমিল্লাহ।
এটা গুড, অলমোস্ট সেম, বাট এটাতে মাংসের পরিমাণ বেশি। আর এটা দেখে মনে হয় যেমন 10 টাকার চপ। এর আগে যেগুলো খাইছি সাইজে যে এইটুক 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 ছোটো ছোটো, বাট টেস্ট জোস। টেস্টের দিক দিয়ে মানিকগঞ্জের চপ অনেক জোস। তো আসলে ছোট বড় এটা ম্যাটার করে আর কি।
না, ভালো একটা জিনিস খেলাম, আসলে সাজেস্ট করার মতো একটা জিনিস আমি সাজেস্ট করলাম। আপনারা যদি চপ অ্যান্ড মুড়ি খাইতে চান, মুড়িটাও ডেলিশিয়াস। মূলত আমার বলছিল চপের কথা, বাট মুড়িটাই আমার কাছে আসলে চপের চেয়ে বেশি ভালো লাগছে। চপ তো আমি এর আগেও খাইছি, তো এটা সাজেস্ট করার একটা জায়গা। আপনারা মানিকগঞ্জে থাকলে এই জায়গায় এসে খাবেন। বাপ বেটার হোটেল, নামটা অনেক সুন্দর, বাপ বেটার রেস্টুরেন্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাকে লোকে দেখা করতেই চাইলাম, বুঝেন নাই? আসলে এই জায়গার বড় মানুষ আমার ভিডিও দেখে, পান বড় মানুষ মহিলা সব আমার ভিডিও দেখে, তো thanks সবাই রে। এখন আমরা কই যাইতেছি কাকা? আর এখন যাবো আমরা পাটুরিয়া, ওই জায়গায় যে কফি খাবো, একটু রিল্যাক্স করবো, রেস্ট নিব। আমরা বাইরে হইছি অবশ্য শেষ সময়, এই সময় মানুষ বাসায় যায়। এই হাঁস মুরগি তকরে বাইরে বাই করছে কাটারে, তকরে শাসন করার মতো তো কেউ নাই, যা ঘরে যা। দেখছেন শাসন করতে হয়, এই যে শাসন করতে বেশি বাসায় গেছে গা, নাহলে রাস্তাঘাটে ঘুরতো। দাদা রেস হবে নাকি? হোক আজকে রেস হোক, আপনি যদি রেস না দিতে পারেন মনিরা চালাইতে দেন, রেস হোক।
রাজি আছি, কিন্তু আমার নিজের নাইবা থাকা লাগবে ভাই।
ভাই ভাইও বুঝা গেছে গা, মনিরের অবস্থা ভালো না, ভাইও বুঝা গেছে গা। মনির রে কেউই বিশ্বাস করে না, আমি বুঝলাম না। এই বন্ধু তোর পিছে আমি বমু বন্ধু, আর কেউ না বহুক। বন্ধু তুই মন খারাপ করিস না, তোর পিছনে আমি বমু।
তোর মতো বন্ধুর আমার শত্রু আছে, হ্যাঁ বিশ্বাস করবো কেমনে বেশি?
না বন্ধু আমার নিজেরই খারাপ লাগলো, তোর গাড়ির পিছনে কেউ বইতে চায় না কে? চলেন গাইস এবার একটু উঠতে উঠতে যাই।
আমরা চলে আসছি এই জায়গায়, আমরা কফি টফি খামু। এর আগেও আমরা এই জায়গায় আসছি, আর I love this place. কিসের জন্য এই প্লেসটা আমি এত ভালোবাসি দেখাই। জাস্ট বাইরের ভিউটা এইখান থেকে একদম বেস্ট একটা ভিউ, মানে এইরকম ভিউ সিরিয়াসলি আমার মনে হয় না এই জায়গা ব্যতীত অন্য কোনো জায়গায় পাওয়া যায়। আর I think এই জায়গাটার নাম রিভার ভিউ। আর আমরা একদম টপ ফ্লোর, টপ ফ্লোরে আমি সবসময় বাইরে বসতে পছন্দ করি। ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, আমার রেস্টুরেন্টে বসতে একদম ভালো লাগে না। এই যে বাইরের এই যে এই টাইমে যে এয়ারটা আসে না, ও জাস্ট অসাম। আপনারা এই জায়গায় এলে একটা ফ্রেশ ফিল পাইবেন। আর ভাই এই যে নদীটা, নদীর তো মানে একটু বাতাস আইতেছে, দেন আমার চুল টুল উঠতেছে, এই বাতাসটার লেগে আমি এই জায়গাটা এত ভালোবাসি।
গরমের দিনে আরো বেশি ভালো।
কে বন্ধু এখন কি শীতকাল এখন আছে? শীত লাগতেছে?
শীত নাই কিন্তু মিডিয়াম আছে। ফুল গরমে এলে এই বাতাসের ফিলিংসটা বুঝতে পারবে।
বজ্জাও তো কইছে আসলে এই বাতাসের ফিলিংস কমাই।
শুধু এই সাইডটা না, আপনারা যদি পুরা সাইডটাই বলেন না, পুরা সাইডটার এই ভিউ একদম অসাম। আর এইটাই I think মানে সবচেয়ে বেস্ট ভিউ একটা পয়েন্ট। তো কফি আসতেছে, কফি খাই। এই জায়গায় এসে যদি কফি না খাই তাহলে পুরা টাইমটাই ওয়েস্ট।
কোল্ড কফিটা খাওয়া I think ঠিক হয় নাই। মনিরের বুদ্ধি শুনে কোল্ড কফি খাইছি, আর মনিরের বুদ্ধি শুনে কোনো কিছু করলে ওইটা ঠিক হইব বলে আমার কখনো মনে হয় না। মনিরের বুদ্ধিটা না শোনা উচিত ছিল। আমি চিন্তা করছিলাম গরম কফি খামো, ও কইলো কোল্ড কফি খাইবো। পরে চিন্তা করলাম ওরে তুই একা একা গরম কফি খামো, এটা ভালো লাগবো না, দুইজন মিলে কোল্ড কফি খাই। এখন শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। তো এখন চিন্তা করতেছি তেঁতুলের চা খামু, তেঁতুলের চা খাইলে অনেক ভালো লাগবো, তেঁতুলের চা খাইলে শরীরে একটা হিট আইসা পড়ে। তো চলেন একটু তাড়াতাড়ি টাইনা যাই। এই রাস্তার একটা মজা আছে, এই রাস্তাতে অনেক জোরে বাইক চালাইলেও কোনো সমস্যা হয় না, রাস্তাটা একদম ক্লিন অ্যান্ড ফ্রেশ, টানা যায় বাইক। কিন্তু রাত্রে বেশি জোরে বাইক টানাটা ঠিক না, শিয়াল টিয়াল দৌড় দেয় মাঝে মধ্যে। কুত্তা আর শিয়ালের শরীরের চামড়া এত পিছলা হয়, মানে ওটার উপরে দিয়ে যদি চাক্কা উঠে তাইলে গাড়ি খাড়াইয়া থাকার কোনো চান্স নাই, যদি আল্লাহ তাআলা চাই তাইলে খাড়াইয়া থাকতে পারে। তেঁতুল চাই লাগান। মনের কোন চাটা খাবি তুই?
মরিচ
এই তো এদিকে আসো, তোমার দোকানের সবচেয়ে ভালো কোনটা? সবকিছু ভালো তো এটা সবাইকে, কিন্তু সবচেয়ে একটা স্পেশাল আইটেম থাকে না যেটা সবাই পছন্দ করে? আরে তেঁতুল চাই মারো। এই বস, কি তেঁতুল নাকি অন্য কিছু? বস যেটা খাবেন আমি এটা খাবো। বস কি খাবেন?
তেঁতুল চা না, মালাই চা দেন।
মালাই চা, মালাই চা ক্যান্সেল, সব তেঁতুল, সব তেঁতুল।
হ্যাঁ মালাই চা, তেঁতুল চা দেন।
ভালো আছো?
আর এই যে চা, মনির অর্ডার দিয়েছিল মালাই চা। আমি মনিরের কথা শুনে এবারও ভুল করতে চাই না। মনিরের কথা শুনে আমি কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম, কোল্ড কফি খেয়ে আমি একটু মজা পাই, বাট এই চাটা আসলেও মজা।
আগের বার মজা ছিল।
এই তেঁতুল চার ভিতরে একটা ধক আছে, ঝালটা ওরা মাইপা দেয়, আপনি যেমন চাইবেন আর কি। আপনি যদি চান ঝাল বেশি খাবেন আপনি বেশি খাইতে পারেন, যদি চান ঝাল কম খাবেন কম খাইতে পারেন। আমি একটু মিডিয়াম নিছি, কারণ আমি বেশি ঝাল খাইতে পারি না, আর কম ঝাল দিলে আবার ভালো লাগে না। আর বস খাইবে হলো মালাই চা, দুধ দিয়ে যে মালাই চা দেয়, আসলে বাচ্চা পোলা পান, ওর তো দুধ পছন্দ থাকবে আর কি। কি যে ভাই,
মালাই চা শর্ট পড়ে গেছে ভাই, মালাই চা হবে না।
মানে মালাই কি শর্ট? মনির যেটা চাইছে ওইটা কেমনে হইব? মনির মানে এই যে ঝামেলা, এটা জানেন, এটা বুঝতে পারছেন?
হালকা করে বন্ধু, বন্ধু
আমি সবসময় ভাবতাম যে আমার কপাল খারাপ, আসলে কপাল খারাপ আমার না, আমি লই এসেছিল একটা অলক্ষণী। এই যে আজকে বুঝছি, আজকে আমি আমার মতো খাইলাম, ও অট্টায় যায় ধরা খাইছে।
হালকা করে ছাইয়া খেয়ে গেলাম।
আমি যদি ওর কথা হয় না মালাই চা অর্ডার করতাম তাহলে আমিও ধরা খাইতাম। বন্ধু এখন কি তুই তেঁতুল চা খাবি? তেঁতুল চা খাবি? এই তেঁতুল চা খাবি তুই?
না তেঁতুল চা খাম না।
তেঁতুল চা কিন্তু বন্ধু একটা ব্যাপার আছে, চুমুক দিবি দুই কান দিয়ে ধোয়া বাইরিব।
কি চা আছে?
কফি দিয়ে দিলে কফি খাবেন?
কফি? না কফি খেয়েছি কেউ।
বস তেঁতুল চাটা খান, একটা চুমুক দিয়ে দেখ। এই বন্ধু, এই বন্ধু, এই বন্ধু, একটা চুমুক দে, একটা চুমুক দিয়ে দেখ, একটা জাহাজ বাইরে কান দিয়ে দেখ তুই, তুই তো প্লিজ একটা চুমুক দে, একটা চুমুক বন্ধু, একটা চুমুক দে।
তান্দুরি চা আছে? তান্দুরি, তান্দুরি দেন। ধন্যবাদ। না খাও।
সেরকম না আসলে আর খাইতে দিছি কি লাগে জানেন, একটু আগে আমি স্যাপ দিছি এটার ভিতরে। এই তেঁতুলের এই চাটা খাওয়ার আর একটা মজা কি জানেন, আপনি না চাইলেও আপনার ফেজের এমন একটা রিয়াকশন হইব যেটা মনে দেখার মতো দেখাই।
আমি যখন তেঁতুল তেঁতুল খাই ভাই, আমার মানে ভিতরে গিয়ে ধরে, আর মরিচের যে দাগটা, ও বন্ধু নাকে মুখে উঠছে, আর ভিডিও করা লাগবে। ওকে, আমরা চা খাওয়া শেষ করলাম। আর এটা হলো শিবালয় বাজার, এটার নাম হলো আরিচা, যার জন্য এখন পর্যন্ত এটা আরিচাই বলে, কিন্তু নতুন নামকরণ হলো শিবালয়। না, শিবালয় নাম দেওয়ার কারণ কি? ও শিবালয় থানা, ওকে ওকে ফাইন। বাজারটা মোটামুটি বড়ই, বাজারে অনেক আইটেম আছে খাওয়ান দাওয়ানোর, স্ট্রিট ফুড আইটেম প্লাস অনেক ভ্যারাইটিস, কিন্তু আমাদের পেট টেট ভরা, যার জন্য আমরা আপাতত আর কিছু খাবো না। আর রাত্রে ডিনার করতে হবে, বাসায় ডিনার না করলে মাইরা লাইবো বাইরিয়া। তো এখন বাইক নেই, অনেক সাবস্ক্রাইবার আসছে, সবার লগে দেখা করছি। এখন বাইকটা নিয়ে এখান থেকে একটু এমার্জেন্সি বাইরে হয়ে যেতে হইব। বস বসেন, চলো এখন আর কোথাও দাঁড়াবো না, ডিরেক্ট বাসায়। গাইস দেন আমি বাসায় এসে দিছিলাম একটা ঘুম, এখন হয়ে গেছে সকাল। আর সকাল সকাল ওইটা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, কারণ আমরা এখান থেকে বাইরে পড়বো। আর তার আগে করবো একটু জিম, কারণ জিম করা স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী আর কি। আমার মুখ দিয়ে ক্ষতিকর বাইরে হয়ে গেছিল। আর এই বাসায় জিম করার মতো সব ধরনের জিনিসপত্র আছে, যদিও আমি কোনোটাই ঠিকঠাক মতো নাম জানি না। এই যে এটার উপরে দিয়ে হাঁটে উঠে দৌড়ায় টোড়ায়, এটা দিয়ে কী করে ভাই আমি জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্টে জানান। এটার খবর আমি জানি না, এটার খবর আমি জানি, বাট এটার নাম আমি জানি না। আর দেখেন এই সাইডে সব বডি বিল্ডার গো ছবি আছে, জন সিনা, আমির খান, এগারো চিনা, হৃতিক রোশন, রক ফেভারেট। আর এই সাইডে আছে জন সিনা, অনেক ফেভারেট আছিল আমার এক টাইমে। এখন তো রেসলিং দেখি না। আসলে আমার মনে হইতেছে সকালবেলা জিমটা করা উচিত হইব না, কারণ খেয়েছি তো পেট একদম ফুল, জিম টিম করলে শরীর খারাপ লাগতে পারে। আমি চিন্তা করতেছি মনির দিয়ে জিম করাম, দাঁড়ান বসরে নিয়ে আইছি, বস এখন জিম করবো, বস করেন। হে ওটা দিয়ে কি করে তুই জানোস? তুই আগে উনি গেলি,
কি করে জানি না।
আগে ওয়েট বাড়া বেড়া, তুই তো খালি সুতা টানতাছস। হে ওই 1 কেজি তো বলা নেও পারবো ওটা। মনের ট্রেডমিলে দৌড়া একটু।
না, আমি এমনি দৌড় পারি, মাঝে মাঝে ঘুমের তলে দৌড় পারি।
ও মনিরের একটা স্বভাব আছে, আপনারা মোটামুটি এখন সবাই জেনে গেছেন, মনির মাঝরাইতে উঠা নিয়ে চিল্লান দিয়ে উঠে আর ঘুমের ভিতরে আড়াআড়ি করে। কালকে রাত্রে কি হয়েছে জানেন?
ব্যায়াম করি, ব্যায়াম ব্যায়াম।
কালকে রাতে উঠে নিয়ে কইতে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, পরে আমি যখন কইছি বন্ধু আমি আছি, কোনো চিন্তা করিস না তুই, পরে আবার ঘুমায় পড়ছে। এমনিতে সবসময় আমি ওরে গালি দিই একটা করে, কিন্তু ইদানিং আমি ভালো হয়ে যেতেছি। ওরে গালি দিয়ে আমি আর আমার মুখ নষ্ট করতে চাই না। ও আমার লগে থাকলে আমার বাপ বারে আমার মুখ দিয়ে গালি বাইরে, এর লেগে দিন দিন আমি নিজের শুধরানোর চেষ্টা করতেছি। এখন আর আমি গালি টালি দিই না।
ওজনটা একটু বাড়াই দিবি।
এই বেটা, এই হইছে হইছে, এটা এটা বন্ধু বন্ধু এগুলাই কর।
তুই কি দেখছস?
দেখছি বন্ধু এতক্ষণ ওই যে 1 কেজির একটা পাথর ধরে টানাটানি করছিস। এই দে, নে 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 এনে এনে এনে, এটা উঠ, এটা উঠ। হ্যাঁ এটা সেরকম একটা মজা বন্ধু, এটা আমিও দেখছি, এটা মেশিনে চলে, এটা তোর কোনো কষ্ট করতে হবে না, এটা মেশিনে তোরা ব্যায়াম করাইবো।
দোলা লাগবো।
এই বেটা জুতা খোল বেটা।
আল্লাহ, উপরে না একটু।
আমি কুরমুরে এমনি দোকান মানে হরন্ত
রোরে বাড়ি।
এই যে মনিরের পাও ঢুকাই দিছে, লক করে দিছে।
লক করে দে।
ডাক্তারের মতো কি কান্দাবো?
আরে না, মনির আমার বস, আরে কান দেন না।
ঠিক আছে, উল্টা দেবো কিন্তু, উল্টা দেবো। শোন শোন শোন,
শোন, ও মনির রে উল্টা করে দেওয়া হইছে, এখন উল্টা করে দেওয়া রে ভাই, ও উল্টাই থাকুক, এক ঘন্টার মতো উল্টাই থাকুক, থাকুক থাকুক থাকুক, ও উল্টা থাকুক, আরে কেউ সুদা করেন না, সুদা করেন না রে। হ্যাঁ ঠিক আছে।
ডাক দিয়ে রক্ত বেরে ওরে।
বন্ধু ভালো আছস?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার বন্ধুরা কষ্ট দিতে পারবো না আমি। ওই ব্যথার কথা কই বেঁচে গেল গা। আসলে ব্যথাটা কিছু হয় না, ভালো করে জানি।
টেকনিক টেকনিক
আসলে গাইস মনির টেকনিক দেখা ছুটে গেছিল না, তোর থাম্বনেল পিকচার তোলার কথা কই পারে আবার মানছি। এখন বন্ধু রেখে দেই, বন্ধু এখন রেখে দেই, এখন ক টেকনিক কার বেশি, আমার না তোর?
এটা আমি নিজের ইচ্ছায় করছি।
মনির ধরা খেয়ে গেছে আমার কাছে। ভাই টেকনিক কার বেশি, ওর না আমার? এন্ড গাইস এই বাসার কিন্তু আরেকটা মজার জিনিস আছে, সেই জিনিসটা হইলো আপনি একটা এরিয়া ঘুরলে যে কটা বিড়াল দেখতে পারবেন, এই বাসাতে তার থেকে বেশি বিড়াল আছে। এই দেখেন এই জায়গায় আছে হলো দুইটা, তার ভিতর এই যে বিড়ালটা না, ও কালকে আমার সাথে ঘুমাইছে। কারণ কি জানেন, ও আমার কোলের ভিতর যাই মনে হয় অন্যরকম একটা মজা পাইছে, ও আমার কোলের ভিতরে ঘুমায় গেছে। এমনকি সারা রাত ও আমার কোলের ভিতরে শুয়েছিল। শুধুমাত্র এই দুইটা বিড়াল না, নিচেও বিড়াল ভরা, উপরেও বিড়াল ভরা, পুরা বাড়িতে খালি বিড়াল বিড়াল আর বিড়াল।
কেমন বাজাইছে 4টা বাজে, এই যে চিল্লানু পরে মুখে ভূত টুটাইল নি, পরে দি আবার সামনে ওই।
না বন্ধু বুদ্ধ দেয় নাই, আমি তোরে কই হুন, এটা চিল্লাইছে কি লেগে জানোস? তোর সামনে আছিল না বিলাই কুত্তা দেখছে, বিলাই কুত্তা দেখে ডরাই লেগে চিল্লাইছে।
ফালতু কথা একদম কবি নে।
আর আলামিন বাইরে তো ব্যস্ততার কারণে কালকের থেকে এখন পর্যন্ত একবার দেখানোই হয় নাই। ব্যস্ত মানুষ, আমরাও ব্যস্ত মানুষ, যার জন্য ব্লগে আর পেঁচাইতে পারি নাই। বিদায় বেলায় দেখাইতেছি আপনি করে। সিরিয়াসলি এখান থেকে যাওয়ার পর ওনাকে সবাই অনেক মিস করি, ওনাকে এজ একটু বেশি দেখা যেতে পারে, বাট প্রচুর ম্যাচিউর, মানে আমগো ভিতরে একটা বন্ডিং। এই আর গো কাকা গো, কাকা গো, এই কাকারে খুব ভালো লাগে, ঠিক আছে। কাকার চান্দি দেখাইছি কালকার থেকে, মনে করেন আমার উপরে রাগ, আর চান্দি কেন আমি দেখাইলাম। তো যাই হোক গাইস, এখন এখান থেকে বিদায় নিতে হইব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. দেওয়া হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.